blantale ya gong propon yo filti ki আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছি আমি প্রতি বছর নাই এবারও আমরা দেবো দেবোলা শহর আমাদের এরিয়াতে কৃষকরা তারা সরকারি নিয়ম মান্যতা যেসব সিদ্ধান্তকে সামনে রেখে তারা পরিচিত সুন্দর সুন্দরভাবে প্রতিমা তৈরির ক্ষেত্রে মন্দা ক্ষেত্রে কি রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুষ্ঠু পরিচালনা করে করেছে তাদেরকে পুরস্কৃত করা হবে সম্বোধিত করা হবে সে বিষয়ে সারা সম্মান উদ্দেশ্যে আমরা আজকের আলোচনা সভা আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসএ মেম্বাররা আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির যুক্ত আছেন কর্পারেটর গণ আমাদের দায়িত্বে কমিশনার আছেন মেঘাজন সহ এস এবং অন্যান্য ডেপুটি কমিশনার কমিশনার জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছেন সার্বিকভাবে আমরা আজকের ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেখো আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে যাইছি গত বছর থেকে আবার ভালো করে এটি সারা সন্ধ্যা অনুষ্ঠান করে দেয় সেই সিদ্ধান্ত আলোচনার ভিত্তিতে হয়েছে এমনকি তো মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে বাইরে আছেন বিশেষ কাজে উনি ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিনটি দেবেন সেদিনই আমরা সারা সন্ধ্যে অনুষ্ঠান করা আয়োজন করবো এবং আশা থাকবে আমরা যেসব আমাদের নির্বাচক মন্ডলী যারা বিচারক মণ্ডলী ছিলেন যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময়ে বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ড মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন তাদের প্রদর্শন করেছেন করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশনে জমা দিয়েছে সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেবো কারা কারা পুরস্কার তারা পাবেন তো এটা মানুষের মুখ্যমিশে কথা বলে আমরা আশা করছি দেওয়ালির আগে করার চেষ্টা করব আঠারো তারিখের মধ্যে করার একটা পরিকল্পনা আছে যদি সম্ভব না হয় আমরা তেইশ বা চব্বিশ তারিখ করার সিদ্ধান্ত নিয়ে নিই কতটুকু আমরা পুরস্কার সাধারণত একুশটা পুরস্কার একটা হচ্ছে প্রথম চারটা জুনালে আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটির কাজ চলে এই চারটা জোনালে যারা প্রতিমা তৈরি ক্ষেত্রে মণ্ডপ তৈরি ক্ষেত্রে আলোকসজ্জা এবং থিম রচনা ক্ষেত্রে যারা সেরা সেরা হবে তাদেরকে সুদৃশ্য কাপ দেওয়া হবে এবং পঁচিশ হাজার টাকা করে নবদত্ত দেওয়া হবে এটা হচ্ছে চারটা জোনালে চারটা করে ষোলোটা আর পাঁচটা হচ্ছে সারা আগরতলা এগারোটা বারোটার মধ্যেই যারা সেরা সেরা হবে প্রতিমা তৈরি ক্ষেত্রে মণ্ডপসজ্জা তৈরি ক্ষেত্রে আলোকসজ্জা এবং থিম রচনা বিশেষ করে মহিলা পরিচালিত পুজোকে আমরা একটা পুরস্কার প্রতি বছরই ক্ষমা প্রদান করি সেরা সেরা হিসেবে তারা পঞ্চাশ হাজার টাকা করে অর্থমূল্য পাবেন এবং সদস্য কাপ পাবেন তাদের সম্মান জানানো হবে মোট একুশটি পুরস্কার প্রদান করা হবে খুব সৌদিনের সঙ্গে ভালো প্রোগ্রামের মাধ্যমে এই কর্মসূচি গ্রহণ করা হবে